মাছ ধরার চার এবং ছানা পায়েস যারা আপনারা নিয়েছেন, এই চারের এবং ছানা পায়েসের যে ব্যবহারটা এই ভিডিওটাতে আমি আপনাদের বলে দেব। অবশ্যই যারা নিয়েছেন এইটা মনোযোগ সহকারে শুনবেন এবং ঠিক আমি যে কায়দায় বলি এই কায়দায় আপনারা এই জিনিসগুলো অ্যাপ্লাই করবেন, যাতে করে আপনারা ভালো মাছ ধরতে পারেন। তা যাই হোক, যাদের জানা নাই তাদের জন্য বলে দিচ্ছি, 3 কেজি চার, যেটার দাম হচ্ছে আপনার 1500 টাকা, আর 400 টাকার যে ছানা পায়েস, মোট 1900 টাকার মালামাল ঈদের আগ পর্যন্ত আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। এখন এই চারটা কিভাবে ব্যবহার করবেন দেখেন, 3 কেজি চার যখন আপনারা এখান থেকে নেবেন, নেয়ার পর পর আপনারা কি করবেন, 50 গ্রাম এলাচ, 50 গ্রাম দারচিনি, 5 টাকার তেজপাতা, 100 গ্রাম মোহরি, এই যে চারটা জিনিস এটা একত্রে ভেজে নেবেন। ভেজে নিয়ে আপনারা গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নিয়ে আপনার যে মিষ্টির গাত, 5 কেজি মতো মিষ্টির গাত আপনারা এর ভিতরে দিয়ে আপনারা এই মিষ্টির গাতটা একটা পাত্রে দিয়ে আপনারা রেখে দেবেন। মাছ ধরতে গেলে এতটুকু কষ্ট করতে হবে। এবং এর সাথে চার যখন মাখাবেন, আপনারা যদি নদীতে মাছ ধরেন তাহলে 300 থেকে 350 গ্রাম চার ব্যবহার করবেন। পুকুরের ক্ষেত্রে ব্যবহার করবেন হচ্ছে আপনার 250 গ্রাম। এখন এই চারে কি কি মিশাবেন মাথায় রাখবেন, পালিশ করা, যেটা মিহি পালিশ করা, খুদের চাল, চিরা, সরিষার খোল ভাজা পাউডার, ঘিয়ের ছাঁচি, এই যে কয়েকটা জিনিস, এর সাথে ভাত, এই যে রেগুলার খাবার যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আপনার হাঁস মুরগির দোকানে পেয়ে যাবেন। এগুলো আপনার কি করতে হবে, চিরা বাদে বাদ বাকি সব কয়টা জিনিস আপনারা ভেজে নেবেন। খাবার ভাত, রেগুলার ভাত আপনারা ব্যবহার করবেন, সমস্যা নেই চারের ভিতরে। এখন পরিমাণ অনুযায়ী দিবেন, ভাই কতটুকু কতটুকু দিব। আপনি যদি হাত সিপ করেন ভাই 50 গ্রাম 50 গ্রাম জিনিস দিলে হয়ে যাবে। আপনি যদি হুইল সিপ করেন 100 গ্রাম 100 গ্রাম করে জিনিস দিলে হবে। খালি কম্পিটিশনে মাছ ধরতে গেলে চিরা ব্যবহার করবেন। আর যদি আপনারা বাওড়ে মাছ ধরেন বা নদীতে মাছ ধরেন সেই ক্ষেত্রে চিরাটা দিবেন না, আপনারা এর ভিতরে কিছু আটালো মাটি, অল্প কিছু আটালো মাটি দিবেন, দিয়ে সুন্দর করে চার করবেন। এখন আসেন ছানা পায়েসটার ব্যবহার। এই ছানা পায়েসটা দিয়ে আপনারা ছাতু মাখাইতে পারবেন। যারা আপনারা ছাতু মাখাইতে চান, কাতলা মাছ ধরতে চান, তারা আপনারা মাখাইতে পারবেন। এবার এছাড়াও আপনারা যে ফিট, তারপরে বন্ডটির গুঁড়া, তার ভিতরে আপনার এই ছানা পায়েসটা দিয়ে আপনারা সুন্দর করে মাখাই নিলে আপনার মাছের টোপ নিবে। এটা বুঝে বুঝে আপনাদের মাখাতে হবে, এটা টাচ হিসেবে ব্যবহার করতে পারবেন। ছানা পায়েসটা আপনি মন চাইলে অনেক রকম কায়দায় ব্যবহার করতে পারবেন। এই যে ছানা পায়েসটা দিচ্ছি 400 টাকার জিনিস, এটা কিন্তু ঈদের পরে থাকবে না, ঈদের পরে কিন্তু আপনাদের টাকা দিয়ে নিতে হবে, কারণ এর রেজাল্ট কিন্তু ব্যাপক। আর 3 কেজি চার সারা বাংলাদেশে কিন্তু লোকে বিক্রি করছে 600 টাকা কেজি, 1800 টাকা। আমি আপনাদের দিচ্ছি কত, মাত্র 1000 টাকায়। তা যারা আপনারা নেবেন, এই যে আপনাদের আমি বলে দিলাম ভাই, এই যে ভিডিওটা পেলেন, যারা MITU MACH DHORA গ্রুপে আছেন বা MITU MACH DHORAর ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন এবং ভালো জানেন, তাদেরকে বলবো যে ভিডিওটা গেলে একটু শেয়ার করেন। আর যারা এখনও ফলো দেন নাই, ফলো দিয়ে দিবেন।
আপনাদের প্রত্যেকটা কমেন্ট আসলে ওই কাজে দেখা হয় না, সরাসরি কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবেন আপনারা, সমস্যা নাই। আমি আমার যে রুজি রুটির যে নাম্বারটা আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা যাদের এই মালামালগুলো লাগবে, রুজি রুটির জন্য বেচাকেনা করি, আপনারা জানেন যে বিগত দিনে আমার যখন ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে যায় তারপর পর কিন্তু আমি ফেসবুকে কাজ করছি এবং ফেসবুকের মাধ্যম দিয়ে আপনাদের কাছে মালামাল পাঠাই। তা যাই হোক, রুজি রুটির জন্য বেচাকেনা করতেছি, অনেক জায়গা থেকে তো অনেক কিছু নেন। আমি একটা কথা বলতে পারি যে ভাই, আমি নিজে মাছ ধরছি, আমি বিগত 7-8টা বছর আপনাদের দেখাইছি, আপনারা এটা নিয়ে আপনারা নিজেরা মাছ ধরে দেখেন যে আপনারা কিরকম মাছ পান। আর ঠিক ঈদের পরে থেকে কিন্তু ভাই এই জিনিসগুলোর দাম বাড়বে। আমি কিন্তু আপনাদের ব্যাপক প্রচারের স্বার্থে এই জিনিসটা আপনাদের দিচ্ছি। 1900 টাকার মালামাল মাত্র 1000 টাকায়, সম্পূর্ণ টাকা পাঠিয়ে এখানে অর্ডার করতে হয়। আমার কোনো আছে না যে কন্ডিশন বা হচ্ছে আপনার মাল পাঠায় দেন আমি কন্ডিশনে টাকা দিয়ে দিব বা ডেলিভারি বয়ের কাছে টাকা দিয়ে দেবো, এরকম কোনো সিস্টেম নাই। সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন ভাই, বুঝে নেবেন, সমস্যা নাই, মালামাল ঠিকমতো আপনার হাতে পৌঁছে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বোচ্চ 2 থেকে 3 দিন সময় লাগে, আপনি যথারীতি টাইম মতো মালামাল পেয়ে যাবেন। তারপরও অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে, ভুলের জন্য ভাই ক্ষমা চাই। আর এটা আমার দোষে হয় না, দেখা যাচ্ছে আপনার কুরিয়ারের প্রবলেম হতে পারে, লেখায় ভুল হতে পারে, এ ধরনের টুকিটাকি সমস্যা হয়। এটা আমি ইচ্ছা করে কখনো করি না। তা যাই হোক, সবাই ফলো দিতে ভুলবেন না, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। ধন্যবাদ।